আমাদের বন্দরটিলা ব্রাঞ্চ শাহ প্লাজার তৃতীয় তলায়। কিভাবে আসবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চট্টগ্রাম বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলায় RSC প্রপার্টির এগারোতম অফিস। এখানে আমাদের ম্যানেজমেন্টের মধ্যে ষাট থেকে সত্তর জন আপনাদের সেবা করার জন্য রয়েছে। আপনারা যারা নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করবেন চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। বন্দরটিলা অফিস কন্ট্রোল হবে ইপিজেড, মাইলের মাথা, বন্দরটিলা, আকমল আলী, কাঠগড়, স্টিল মিল, খাজুরতলা, পতেঙ্গা, এই এরিয়াগুলোতে যারা জমি কিনবেন, বিল্ডিং কিনবেন, মেল ফ্যাক্টরি কিনবেন, আমাদের এই অফিসে চলে আসবেন। বিক্রি করতে চাইলেও সরাসরি যোগাযোগ করবেন। বিক্রেতা ভাইরা, আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না, তাই আপনি কী ধরনের বিক্রি করবেন আমাদেরকে জানাবেন। আমাদের কাছে এমনিও অসংখ্য কাস্টমার রয়েছে, আমরা আপনাকে ভিডিও না দিয়েও বিক্রি করে দেব। মনে রাখবেন, এই এরিয়াগুলোতে এবং চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে অসংখ্য মিডিয়া রয়েছে যাদের কোনো অফিস নেই, এদের থেকে দূরে থাকবেন। ফেসবুক পেজ বানিয়ে যারা ব্যবসা শুরু করেছেন তাদের থেকে অবশ্যই আপনাদের দূরে থাকা উচিত। কেননা আপনি জমি বিল্ডিং কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা ওটা জানে, আপনাকে ডেকে নিয়ে যায়, বিপদে ফেলে দিতে পারে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেশের পরিস্থিতি ভালো না, তাই RSC Property ব্যাপারে আপনারা সবাই জানেন চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটি অফিস। যে কোনো অফিসে চলে আসবেন আপনি জমি ক্রয় করার জন্য, বিল্ডিং ক্রয় করার জন্য, সেমি পাকা ঘর ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য। আপনি বিক্রি করতে চান, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। আর মিডিয়া হলে আপনি আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আর যদি আপনি জমির ব্যবসা করতে চান, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, লাখের উপরে, যেগুলোতে আপনি সামান্য বিনিয়োগ করে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ ইনকাম করতে পারবেন আমাদের অফিসে বসে গ্যারান্টি সহকারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো পেশার লোক, অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। মনে রাখবেন, আপনার আশেপাশে কেউ যদি বিক্রি করে আপনি আমাদের সন্ধান দিয়েও আপনি আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন। আমাদের কাছে লাখের উপরে প্রজেক্ট রয়েছে চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। প্রত্যেকটা অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি কোন এরিয়াতে নেবেন, কোন এরিয়াতে বিক্রি করবেন, কোন এরিয়া থেকে ব্যবসা করবেন। যারা ব্যবসা করবেন আপনারা সকলে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন, কিছু এরিয়ার মধ্যে অফিস নিয়েছে হোটেলের মধ্যেখানে দিয়ে লোয়ার সিঁড়ি দিয়ে উঠতে হবে। এটা কিন্তু নেগেটিভ একটা দিক। আসলে ওখানে কি হচ্ছে মনে রাখবেন, প্রপার্টি সাইনবোর্ড লাগালে কিন্তু প্রপার্টি হয় না। এটা লাইসেন্স আছে কি না, বা যে মালিক যে যে দোকানদারের কাছে বসছে যেখানে অফিস নিচ্ছে তার সাথে ও ডিট আছে কি না, বোঝেন নাই?